এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গরম থেকে মুক্তি মিলবে রবিবারে, ভিজতে চলেছে 14 জেলা। তো আজ কেমন থাকবে আবহাওয়া? তো বাংলার কোন 14 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই, এই বৃষ্টি কখন থেকে শুরু হবে আর কবে শেষ হবে এবং কোন কোন জেলায় টানা কতদিন চলবে বৃষ্টি, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলার আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গের তীব্র দহন থেকে আপাতত মুক্তি নেই, তবে রবিবারের পরিস্থিতির পরিবর্তন হতে পারে। সেই দিন 6 জেলায় হালকা বৃষ্টি হতে পারে, তবে তার আগে একই উত্তরবঙ্গের 5 জেলায় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আজ আবহাওয়া দপ্তর জানিয়েছে কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া। এদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারের কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। কোচবিহারের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়াও বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ বৃহস্পতিবার ও শুক্রবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়াও বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। তবে ওই জেলাগুলিতে আপাতত উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহায় আপাতত তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে বৃষ্টির পরিমাণ বাড়লেও নিচের 3 জেলায় আপাতত তেমন কোনো পরিবর্তন হবে না। তবে রবিবার উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সোমবারেও একই পরিস্থিতি বজায় থাকবে। আজ আবহাওয়া দপ্তর জানিয়েছে কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। এদিন থেকে শনিবারের মধ্যে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই। এই কদিন তাপপ্রবাহ চলবে। তবে বুধবার ও বৃহস্পতিবার পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। রবিবার নাগাদ 6 জেলায় আপাতত উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ার কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। আর সোমবার নাগাদ সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে।